বাংলা ভাষাকে বিভিন্ন রাজ্যে অসম্মান করা হয়েছে, তার প্রতিবাদে রবিবার বিকেলে ত্রিলোকচন্দ্রপুর অঞ্চলে পানাগড় গ্রামে একটি প্রতিবাদ মিছিল করে তৃণমূল কংগ্রেস। এদিন পানাগড় গ্রাম মোড় থেকে পাঠানপাড়া পর্যন্ত মিছিল করে। মিছিল ঘুরে এসে পানাগড় গ্রামের মোড়ে একটি পথসভাও করে। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিরু আলম খান, ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপ্না বাগদি, উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মী ও কর্মী সমর্থকেরা।
বাংলা তথা বাঙালিদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে সারা ভারতবর্ষে, তার বিরুদ্ধে আজকে আমরা পানাগড় গ্রাম থেকে প্রতিবাদ মিছিল করছি। বিজেপি সরকার সারা ভারতবর্ষে যেভাবে বাঙালিদের উপরে অত্যাচার করছে এবং ধর্ম নিয়ে খেলা করছে, শুধুমাত্র হিন্দু মুসলিম ছাড়া এরা ভারতবর্ষের মানুষের কাছে আর কিছু দিচ্ছে না। সেই নিয়ে আজকের এই প্রতিবাদ মিছিল। এই মিছিলে আমরা সবাইকে আহ্বান করছি, আপনারা আহ, পায়ে পা মিলিয়ে আজকের এই প্রতিবাদ মিছিলে বাংলা বিরোধী এই বিজেপি সরকারের বিরুদ্ধে সবাই মিলে সোচ্চার হন এবং এই বিজেপিকে ভারতবর্ষ থেকে যাতে বিতাড়িত করা যায় তারই একটা ছোট্ট প্রচেষ্টা, তারই বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি।
কোথা থেকে কোথা কোথায় মিছিলটা হবে?
মিছিলটাই পানাগড় গ্রাম মোড় থেকে আহ, পানাগড় গ্রামের ভেতর হয়ে আবার পানাগড় গ্রাম মোড়েই শেষ হবে।
আপনার নামটা?
আমি পিরু খান, কাঁকসা ব্লকের জেনারেল সেক্রেটারি এবং বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.